এই বিল্ডিংটা 88 তলা, এর চাইতেও বড় বিল্ডিং আছে, তবে এটার যে জনপ্রিয়তা এটার মূল কারণ আপনারা দেখতে পাচ্ছেন যে দুইটা বিল্ডিং আছে, এটাকে বলা হয় টুইন টাওয়ার। টুইন অর্থ যমজ, মানে যমজ দুইটা টাওয়ার। এই দুইটাই হলো গিয়ে এটার বিশেষত্ব, যে এই একটা আর এই একটা, এই দুইটা মিলে যমজ বলা হয়। আমাদের বাংলায় যমজ টাওয়ার আর Malaysia তে এটাকে টুইন টাওয়ার বলা হয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা ভালো আছেন। আজকে আসলাম ঘোরাঘুরি করার জন্য Malaysia টুইন টাওয়ার, যেটা KLCC কিংবা Patronas towin tower দুই তিনটা নামে পরিচিত। এটা হলো Malaysia র কুয়ালালামপুর শহরে অবস্থিত এই টুইন টাওয়ারটি। এটা খুবই জনপ্রিয়। এই টুইন টাওয়ারটা 1993 সালে এটা নির্মাণ কাজ শুরু হয় এবং 1996 সাল এটা নির্মাণ কাজ শেষ হয় এবং 1999-এ এটা খুলে দেওয়া হয় জনসাধারণের জন্য এবং তখন এটা উদ্বোধন করা। তখনকার খুবই জনপ্রিয় একজন প্রধানমন্ত্রী ছিলেন ডক্টর মহাথির মোহাম্মদ, যিনি চারবারের প্রধানমন্ত্রী ছিলেন। আর এই কাজটা করেছে আমাদের সকলের পরিচিত কোম্পানি স্যামসাং, এবং স্যামসাংয়ের সাথে মিলিত হয়ে আরও দুই চারটা কোম্পানি, কনস্ট্রাকশন কোম্পানি, যারা কিনা এই Malaysia KLCC র এই কাজ সম্পন্ন করে 1996 সালে এবং 1999 সালের দিকে এটা পুরোপুরিভাবে উন্মুক্ত করে দেওয়া হয় জনসাধারণের জন্য। আর এটা কিন্তু 88 তলা বিশিষ্ট, মানে 88 তলা এই বিল্ডিংটা 88 তলা। আর এর চাইতেও বড় বিল্ডিং আছে, তবে এটার যে জনপ্রিয়তা এটার মূল কারণ আপনারা দেখতে পাচ্ছেন যে দুইটা বিল্ডিং আছে, এটাকে বলা হয় টুইন টাওয়ার। টুইন অর্থ যমজ, মানে যমজ দুইটা টাওয়ার। এই দুইটাই হলো গিয়ে এটার বিশেষত্ব, যে এই একটা আর এই একটা, এই দুইটা মিলে যমজ বলা হয়। আমাদের বাংলায় যমজ টাওয়ার আর Malaysia তে এটাকে টুইন টাওয়ার বলা হয়। আর আশেপাশের জায়গাটা অসাধারণ একটা জায়গা, মানে এখানে আসলে একেবারে চোখ ধাঁধিয়ে যায় যে কি পরিমাণ লাইটিং সেট আপ তারা করতে পারে, এটা ভাবাই যায় না। মানে অসাধারণ লাইটিং সেট আপ এখানে, অসাধারণ লাইটিং সেট আপ। আমার কাছে প্রচুর পরিমাণে ব্যাগ আছে, যার কারণে আমি ঠিকমতো চলাফেরা করতে পারছি না।
আর এটা হলো Malaysia র একেবারে মূল কেন্দ্রবিন্দু, যেখানে মানুষ টুরিস্টরা এসে হুপসে পড়ে। কি পরিমাণ লোক আপনারা দেখতে পাচ্ছেন, অনেক লোক। আর মূলত এই টাওয়ারটা রাত্রের বেলায়, দিনের বেলার চাইতে রাত্রের বেলায় অনেক সুন্দর লাগে। টুইন টাওয়ারের খুব কাছেই আমার এক বন্ধু আছে, আমি সেখানেই আজকে রাত্রে থাকব এবং আমি দিনেও এখানে ঘোরাফেরা করব, আপনাদেরকে দেখাবো সম্পূর্ণ ভিডিও এবং এটার আশেপাশের জায়গাটা আপনারা উপভোগ করতে পারবেন। অসাধারণ একটা জায়গা, বিশেষ করে রাত্রেবেলা এই জায়গাটা খুবই ভালো লাগে, অসাধারণ সুন্দর একটা জায়গা। আর এখানকার লাইটিং সেট আপটা চোখ ধাঁধানো লাইটিং সেট আপ। দেখেন সবাই এসেছে ভিডিও করার জন্য, সবাই কিন্তু ভিডিও করছে, ফটো উঠাচ্ছে। এখান থেকে কিন্তু ভালো একটা ভিউ পাওয়া যাচ্ছে। এই যে এটা একটা পানির সেট আপ আর কি।
এটা হলো Suria klcc টাওয়ারের পেছনের দিকটার ঝর্ণা, আর সামনের দিকে যেই ঝর্ণাটা আছে ডান্সিং ওয়াটার বলা হয় ওইটা। আমি নেক্সট ভিডিওতে আপনাদেরকে ওইটা দেখানোর চেষ্টা করব। ওইটা এর চাইতে অনেক অনেক গুণ বেশি সুন্দর। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আল্লাহর অশেষ রহমতে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।